আমরা অনেকেই ইসবগুলের ভুসি খেয়ে থাকি। এটা খেলে ভালো হজম হয়, অ্যাসিডিটি থাকে না, কোষ্ঠকাঠিন্য দূর হয়, ওজন কমে, ডায়রিয়া, ডায়াবেটিস ইত্যাদি থাকে না। এসব উপকারিতার কথা আমরা প্রায় সবাই জানি। তাই প্রিয় দর্শক, আমি এসব আলোচনায় না গিয়ে ইসবগুলের ভুসি খাওয়ার সঠিক নিয়ম আর খাওয়ার সাবধানতা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই health care এর পক্ষ থেকে এ চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে welcome. তো ভিউয়ার্স, আসুন শুরু করা যাক। প্রতিদিন এক থেকে দুই চা চামচ ইসবগুলের ভুসি এক গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে খেতে পারেন। পরিমিত মাত্রায় ইসবগুলের ভুসি খেলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তাই বেশি পরিমাণে কিংবা একটানা দীর্ঘদিন এই ভুসি খাবেন না। ইসবগুল পানির সঙ্গে মিশিয়ে তখনই খেয়ে নেবেন, যাতে শরীরের ভিতর ঢুকে এটি ফোলে। ইসবগুল ভুসি খাওয়ার এটাই উত্তম পদ্ধতি। ইসবগুল রাত্রে ঘুমানোর আগে খাবেন, এতে ভালো কাজ দেয়। অনেকেই সারা রাত ইসবগুলের ভুসি পানিতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে খান, এমনটার প্রয়োজন নেই। ওজন কমাতে চাইলে দুই চা চামচ ইসবগুলের ভুসি দুইশো পঞ্চাশ মিলি অর্থাৎ এক গিলাস কুসুম গরম পানির সঙ্গে মিশিয়ে তার মধ্যে এক চা চামচ লেবুর রস ভালো করে মিশিয়ে সকালে খেলে শরীরের ওজন কমবে। ইসবগুলের ভুসির সাথে চিনি বা অন্য কিছু মেশানোর প্রয়োজন নেই। যাদের ডাস্ট হোল্ড অ্যালার্জি আছে তারা ইসবগুলের ভুসি খাবেন না। যাদের সর্দি কাশি, হাঁপানি, সাইনোসাইটিস সমস্যা আছে তারাও এই ভুসি খাবেন না। যারা যক্ষা বা বক্ষব্যাধি সমস্যা তথা লাঞ্চ ঘটিত সমস্যায় ভুগছেন তারা ইসবগুলের ভুসি বর্জন করবেন। কারোর যদি অ্যাপেন্ডিসাইটিস ও স্টোমাক ব্লকেজের মতো স্বাস্থ্য সমস্যা থাকে তাহলে ইসবগুল খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। আর সর্বশেষ হলো, ইসবগুল কেনার সময় কৃত্রিম স্বাদবর্জিত ভালো মানের প্যাকেটজাত ভুসি কিনবেন। আলোচনাটি এ পর্যন্তই। আশা করি বোঝাতে পেরেছি। আপনাদের মন্তব্য কামনা করছি। ভালো থাকুন, ধন্যবাদ।